বন্দে নিত্যানন্দং জগদ্গুরুং। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমঃ। হ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। প্রণমামি শ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রীগৌরাঙ্গ কৃপাপাত্রং কীর্তনানন্দ মানসম। গৌরী প্রেম প্রদায়ৈব সর্বত্র সমদর্শিনে নারায়ণ সুতং বন্দে শ্রী ঠাকুর নরহরায়। বেণুবাদ্য বিনোদিনী রাধাধর সুধাপান শালিনে বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ঈশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপাতং কৃষ্ণ প্রিয়া বলীয়সী প্রেমী ভক্তি প্রদে দেবী রাধিকা তং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুমভিঘ্নসং যশাং ঘুরি কথদগীতং পুনাতি ভুবনোপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয় তরবয়োভিনেদুস্তং সর্বভূত হৃদয় মুনিমানতস্মি। তমাদিদেবম করুণানিধানম তমাল বর্ণম সুহিতা গুণা ভক্তি ভরে বন্দি ছয় গোসাইয়ের চরণ যাহার যাদের প্রাণ সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তি দান, নিতাই গৌর হরি বল, নিতাই। সেই শ্রী গোবিন্দের বাংময় বিগ্রহ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে করার পরে কৃষ্ণ অনুরাগিনীগণ তারা কেমন করে নানা প্রকার ধর্মকে উল্লঙ্ঘন করে শ্রী গোবিন্দের বংশী কেন না গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। এই গোপিকাগণই হচ্ছেন, উল্লেখ করা হয়েছে যে অন্যান্য ভক্তগণের ভক্তি ঋণ ভগবান শোধ করতে পারেন, কোথাও উল্লেখ নেই। একমাত্র শ্রীমদ্ ভাগবতী ঘোষণা করেছেন ভগবান নিজের ঋণ স্বীকার করলেন, ন পার্যহং নিরবদ্ধ সংযুজা। হে গোপিকাগণ, ভালো আমাকে অনেকেই বাসে, এখনো বাসছে, ভবিষ্যতে বাসবে, কিন্তু তোমাদের সঙ্গে আমার যে প্রেমবন্ধন এবং আমার সঙ্গে তোমাদের যে প্রেমবন্ধন, আমাকে যেভাবে ভালোবাসলে, যেভাবে ভজন করলে, আমি তেমন পারলাম না। আমার প্রতিজ্ঞা ছিল ভঙ্গ হইল গোপীর ভজনে, অতএব ঋণী কৃষ্ণ শ্রীমুখ বচন। সে প্রতিজ্ঞা পূরণ করতে পারলেন না ভগবান। এই ব্রজ গোপিকার প্রেম বন্ধনে ভজনে অখণ্ড তত্ত্ব হওয়া সত্ত্বেও ভগবানের ভান্ডারে নেই। তাই বললেন এই ঋণ কোনোদিন শোধ হতে পারে কিভাবে? না ব্রহ্মার পরিমাণে পরমায়ু লাভ করে যদি আমি, তোমরা যেভাবে সর্বধর্ম উল্লঙ্ঘন করে কে এগোতে হবে। শুকমুনি বলছেন, মহারাজ, বংশীধ্বনি যখন তাদের কর্ণে গিয়ে প্রবেশ করলে তখন তাদের আর কোনো অপেক্ষা থাকলো না। প্রথমে তারা স্বজাতি ধর্ম ত্যাগ করলেন। স্বজাতি ধর্ম কি না, এরা জাতিতে হচ্ছে মহারাজ, যেই গোবিন্দের বংশীধ্বনি তাদের কর্ণের দ্বারা অন্তঃকরণে গিয়ে প্রবেশ করলে, কাদের? আগেই তোমাকে বলেছি কৃষ্ণ গৃহীত মানসা। আজকে রাসের বাঁশি কিন্তু আপামর সব গোপীগণ। আজকে মহারাসের বংশীধ্বনি ওই সমস্ত অনুরাগবতী গোপীগণের কর্ণে যেই প্রবেশ করলে, তারা তো গোপজাতি, তাদের তো জাতিগত ধর্ম রয়েছে। ওই দেখো দহন্ত অভিযোগ কাগন ছুটলেন, তারাই কি নিজের হাতে গাভী দহন করছিলেন? শুকমুনি বললেন, না মহারাজ, এখানে বৃন্দাবনে কখনোই গোপীয় কর্ম যে গাভী দহন, সেটা ওইভাবেই চলতে থাকলো। ত্যাগ করে সমৎসুখা, অর্থাৎ অত্যন্ত সমৎকণ্ঠিত চিত্তে, উৎকণ্ঠিত যুথে যুথে সবই বাহির। কেউ একাই চললে, কেউ সবই চলে যমুনার পার চললে। কাউকে চলো ভাই যায় ডাকারও অলক্ষিত উদ্যমা। শুকমুনি বলছেন, মহারাজ, সমন হচ্ছে যম ঠাকুরের ডাক। যমের ডাক যখন আসে, সময় হয়নি, পরে দেখা যাবে, এই কাজটা শেষ করে নি, আর সাথী ডাকি না, আয় রে আমি জমালয় যাচ্ছি, তুই আয় ভাই, তুই আয়, তুই আয়, সবাই মিলে যাই। ডাকাডাকির অবসর নাই, কে যাবে না যাবে, গেল না গেল, আমি চললাম। কোথায় চললে? সমনের বাঁশির ডাকে মরণকে বরণ করে, তখন হাতটা খোলা। তত্ত্বটা না, পূর্বজন্মের কর্মফলটা নিয়েই বা জন্মগ্রহণ করলাম ভোগ করবার জন্য।